এই রে বাবা, ও ম্যাডাম, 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 ও ম্যাডাম, কি হইলোটা কি এর? এদিকে লড়ে চড়ে, এদিকে কোনো খবর নাই, কঠিন অবস্থা। ম্যাডাম, ও ম্যাডাম, নিশা করছেন নি? কি খাইছেন? এই যে, এই যে আমি এদিকে দেখেন। হ্যালো, এই, ও ম্যাডাম, এই শিওর নেশা করছস তুই? শিওর নেশা করছস? সত্যি করে ক। কেডা বাপ কেডা মা ভুলা যাইতেছস। এত আদর করি, এত খাওয়া দাওয়া করাই, আমি করাই না, আমার বউয়ে করাই, সেটাই আমিই করাই, তাও কামড়া কামড়ি করস। আবার এরকম করে ইয়া করলে একেবারে নেটওয়ার্কের বাইরে যাস গা। শিওর ফেন্সি ডিলটা খাইছে। ও ম্যাডাম, পুরা বোতল মারি দিছেন। হ্যালো, গাঁজা খাইছে। নেশা পানি এত করতে হয় না, কতবার বলছি এরকম শুইলে আর হুঁশ থাকে না। এ কি হইলো আবার, কি হইলো আপনার? ম্যাডাম, জায়গা ডিস্টার্ব না করি, ঘুমান আপনি, ঘুমান। আপনার নেশা কাটলে পরে কথা হবে আপনার সাথে। Good night. লেজও গুড নাইট কয়ে দিছে।